কি হবি? স্যার আমি ট্রেনের ড্রাইভার হব। এরপর গেছে মৌসুমীর কাছে, মৌসুমী তুই বড় হয়ে কি হবি? তখন কে কে মৌসুমী আছে নাকি গো? বাবা তোর মুখগুলো তাকাতে ঢঙে মরেছে মা গো মা। হ্যাঁ, মৌসুমী তুই বড় হয়ে কি হবি? না স্যার আমি বড় হয়ে শিক্ষিকা হব। এরপর লাস্ট বেঞ্চের স্টুডেন্টদের কাছে গেছে, বাপ্পার কাছে, এই বাপ্পা নয়, এরপর গেছে ঝিলিকের কাছে, ঝিলিক তুই বড় হয়ে কি হবি? তখন ঝিলিক বলছে স্যার আমি বড় হয়ে একটা সুসন্তানের মা হব। ঠিক আছে। এরপর গেছে বাপ্পার কাছে, বাপ্পা তুই বড় হয়ে কি হবি? স্যার আমি ঝিলিকের সুসন্তানের মা হতে সাহায্য করব। একটু হাতে তালি হোক, এটা এখনকার বাচ্চাগুলোর এক্সট্রা একটা অর্ডিনারি যাকে বলে। এরপরে ঠিক এই ধরনের এক বাচ্চা, একটা দাদা দেখি, দাদা এটা ইয়ং দাদা না, এটা কাকা হয়ে যাবে। দাদা, দাদা আপনার নামটা কি? হ্যাঁ কি সতীন? কি অবস্থা, কি নাম গো? আচ্ছা অনেক বড় হয়ে যাচ্ছে। আচ্ছা দীপুদা, এখন দীপুদা তার ঝিকিমিকি টুম্পা সুন্দরী বৌদিমণিকে সঙ্গে করে নিয়েছে, সঙ্গে একটা বাচ্চা, এড়ে বাছুর। বাচ্চাটাকে নিয়ে গেছে মেলায়। বাচ্চা মানে এখনকার দিনে সবগুলি চৌ বাচ্চা। বাচ্চা হঠাৎ করে বায়না ধরেছে,
মা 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 জানো আমার না হুসু পেয়েছে, আমি হুসু করবো।
বলছে করো। এরপর গেছে চড়কে, চড়কের ওখানে গিয়ে এরপর জিজ্ঞেস করছে, আবার ছেলে বায়না ধরেছে,
মা জানো আমার না আলাদা আলাদা হুসু পেয়েছে, আমি হুসু করবো।
বলছে করো। এরপর গেছে রেস্টুরেন্টে, বৌদিমণি ফিটিং ফাটিং একদম চুল পুরো স্ট্রেট করে, মুখে মেকআপ টেকআপ করে একদম ঝিঙ্কু হয়ে পুরো গেছে। হঠাৎ করে সেই রেস্টুরেন্টে সব দামি দামি সব বড় লোকরা খেতে ঢুকেছে, ওরাও ঢুকেছে। বাচ্চা হঠাৎ করে আবার বাড়িতে,
মা জানো আমার না আলাদা আলাদা হুসু পেয়ে গেছে, আমি হুসু করবো।
মার করে কথা পড়, হত ছাড়া কোথাকার, অল আউট ছেলে কোথাকার, একদম বাজে কথা বলবি না, এইসব কথা বলে লোক তোকে বাজে বলবে, এই কথাগুলো শুনতে খারাপ লাগে। এরপর যদি হুসু পাই বলবি গান করব, ঠিক আছে। ছেলে রাত্রিবেলায় বারোটার সময় বাবাকে গুতোচ্ছে,
বাবা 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 আমি না গান করবো।
বলছে ওরে হত ছাড়া, এত রাত্রে কে গান করে, ঘুমো, কাল সকালে যা করবি করবি। ভোর বেলা ঠিক পাঁচটার সময় ছেলের কলা গাছ হয়ে গেছে পেট, এত জোরে পেয়েছে, আরে বাবাকে জোর করে,
বাবা তুমি যদি আমাকে জোর করে গান করতে না দাও, আমি
জোরে জোরে গান করে দেবো। বলছে বাবা তোকে জোরে জোরে গান করতে হবে না, তুই সামনে আয়, আমার কানে আস্তে আস্তে করে গান করে দে। ছেলেও প্যান্টের চেন খুলে আস্তে আস্তে করে গান করে দিচ্ছে বাবার কানে। আর হাতে তালি হোক এখনকার বাচ্চাগুলোর জন্য। কি আবার, thank you, thanks a lot. তো চলো একটা নাচ নিয়ে আসি। আমাদের আরিয়াজি অলরেডি এসে পৌঁছে গেছেন। এই মুহূর্তটা কাটাবো একদম সমস্ত ধরনের গানে, সুন্দর সুন্দর সেই গানগুলো কালজয়ী, আর সেই ওল্ড is gold, আগেকার দিনে সেই কিংবদন্তি শিল্পীদের গানগুলো শোনাবো আপনাদের। আচ্ছা আমার ঠাকুরপোগুলো কোথায়?
বলি ঠাকুরপো কোথায় গো?
ওরা খাচ্ছে এখন।
একটু পরে, দু ঘন্টা পরে এরা মাতাবে, এরা এখন কিছু করবে না, দু ঘন্টা পর দেখবে না বাবা,
দাদা ভালো করে গান বাজনা করবেন দাদা। এটা কবি, একটা কিশোর কুমারের কণ্ঠে রবিগুরু কবীন্দ্রনাথ ঠাকুরের গান করুন।
তখন ওরা সাহিত্যিক হয়ে যাবে। চলো।